নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের চিরশত্রু পাকিস্তানের জন্য একটি বিরাট বড় খারাপ খবর সামনে এসেছে। এই দেশটি সারা পৃথিবী থেকে যত বিপুল পরিমাণ অর্থ সাহায্য পেয়ে থাকে তা বিভিন্ন ধরনের বাজে কাজে ব্যবহার করে। পাকিস্তানের সবসময় উদ্দেশ্য থাকে কিভাবে ভারত সহ সারা পৃথিবীর অন্যান্য দেশে জঙ্গি কার্যকলাপ চালিয়ে ক্ষতি করা যায়। আর পাকিস্তানের এইসব কাজে সমস্ত আরব দেশগুলি এবং আমেরিকা বিপুল পরিমাণ অর্থ সাহায্য দিয়ে থাকে। আর PAKISTAN সেই অর্থ জঙ্গি কার্যকলাপ সহ বিভিন্ন বাজে কাজে ব্যয় করে এবং তা বুঝতে পেরে আমেরিকার একমাত্র রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, যিনি 2017 সালে যখন ক্ষমতায় আসেন তখন পাকিস্তানের জন্য বরাদ্দ করা সমস্ত প্রকার সাহায্য বন্ধ করে দেওয়ার একটি উদ্যোগ নিতে চেয়েছিলেন। কারণ তিনি এটি খুব ভালো রকম বুঝতে পেরেছেন এবং স্বীকারও করেছেন যে PAKISTAN গত প্রায় 4 দশকের বেশি সময় যাবৎ আমেরিকাকে আফগানিস্তানে জঙ্গি দমনের নামে ফাঁসিয়ে বিপুল পরিমাণ অর্থ লুটেছে, যা প্রায় $50 বিলিয়ন হবে। এছাড়াও অনেক উন্নত যুদ্ধাস্ত্র, ফাইটার জেট এবং IMF থেকে বিপুল পরিমাণ অর্থ অনুদান হিসাবে আদায় করেছে। কিন্তু এই সমস্ত যুদ্ধাস্ত্র এবং অনুদান হিসাবে দেওয়া অর্থ ভারত বিরোধী কার্যকলাপে ব্যবহার করেছে PAKISTAN. আর এই বাস্তব সত্যটি ডোনাল্ড ট্রাম্প স্বীকার করে নিয়েছেন। আরও একটি সত্য আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প স্বীকার করতে চলেছেন, তা হলো PAKISTAN আমেরিকা সহ সারা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে যে সমস্ত কাণ্ড কারখানা করে থাকে তা আমেরিকা আর বরদাস্ত করবে না। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পাকিস্তানিদের এইসব কাণ্ড কারখানার জন্য এদের এন্ট্রি আমেরিকাতে বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ পাকিস্তানিরা কখনোই আর আমেরিকাতে যেতে পারবে না, তা সে বেড়াতে যাওয়ার জন্যই হোক বা চিকিৎসার জন্যই হোক অথবা পড়াশোনার জন্যই হোক, পাকিস্তানের পাসপোর্ট পুরোপুরিভাবে আমেরিকাতে ব্যান করে দেওয়া হবে। এর জন্য একটি স্পেশাল কমিটি তৈরি করা হয়েছে, যারা একটি রিপোর্ট তৈরি করে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের কাছে তুলে দেবেন এবং তারপর ওই রিপোর্টে ডোনাল্ড ট্রাম্প সিগনেচার করলেই আমেরিকাতে পাকিস্তানিদের ব্যান করার যে বিষয়টি সেটি চালু হয়ে যাবে। আর এই প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে এবং আগামী কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে। আর এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের মেইন টার্গেট হবে PAKISTAN এবং আফগানিস্তান, কারণ এই দুটি দেশের মানুষরা, বিশেষ করে পাকিস্তানিরা, আমেরিকা সহ পৃথিবীর অন্যান্য উন্নত দেশগুলিতে কোনো কাজ করার উদ্দেশ্যে যায় না। এদের একটাই উদ্দেশ্য থাকে, সেটি হলো ভিক্ষা করা। ভিক্ষা করার জন্য এরা একটি বিরাট বড় র্যাকেট তৈরি করে ফেলেছে। আর এই কথাটি তো পাকিস্তানের সরকার নিজেই স্বীকার করেছে যে পাকিস্তানে ভিক্ষাবৃত্তির ইন্ডাস্ট্রি তো প্রায় $50 বিলিয়ন, যা এমন অনেক ছোট ছোট দেশ আছে যাদের টোটাল জিডিপি থেকে অনেক বেশি। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন শুধুমাত্র ভিক্ষাবৃত্তি করে PAKISTAN কি বিপুল পরিমাণ অর্থ বিদেশ থেকে লোটে। আর ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টিতে যথেষ্ট ক্ষিপ্ত। এবং শুধু তাই নয়, PAKISTAN সারা পৃথিবীতে জঙ্গি কার্যকলাপে 1 নম্বর এবং সেই জন্য এই দেশের মানুষ যখনই আমেরিকা সহ কোনো উন্নত দেশে যায় তখন এদেরকে যথেষ্ট সন্দেহের চোখে দেখা হয়। সেই জন্য আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানিদেরকে পুরোপুরিভাবে ব্যান করার জন্য উঠে পড়ে লেগেছেন এবং তা খুব তাড়াতাড়ি কার্যকর করা হবে।
তবে এই বিষয়টিকে অনেকে রেসিজম হিসেবে দেখতে পারে যে এটি পাকিস্তানিদের প্রতি অন্যায় করা হচ্ছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই কঠোর সিদ্ধান্তের জন্য PAKISTAN নিজেই দায়ী। কারণ প্রত্যেক বছর লক্ষ লক্ষ পাকিস্তানি আমেরিকাতে যায় এবং সেখানে গিয়ে বিপুল পরিমাণ আমেরিকান ডলার কামিয়ে তা পাকিস্তানে পাঠায়। সেই অর্থ দিয়ে পাকিস্তানের অর্থনীতি টিকে রয়েছে। আর সেই অর্থ কত পরিমাণ হবে চলুন জেনে নেওয়া যাক। শুধুমাত্র গত জানুয়ারি 2025-এ পাকিস্তানিরা আমেরিকা থেকে $3 বিলিয়ন তাদের দেশে পাঠিয়েছে। আর সেই হিসাবে যদি দেখা হয় তাহলে সারা বছরে এই অঙ্কটা দাঁড়াবে $36 বিলিয়ন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন PAKISTAN শুধুমাত্র ভিক্ষাবৃত্তি করে কি বিপুল পরিমাণ অর্থ লোটে। শুধু তাই নয়, এই ভিক্ষাবৃত্তির ইন্ডাস্ট্রি 25% হারে বৃদ্ধি পাচ্ছে। আর আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যদি পাকিস্তানের এই ভিক্ষাবৃত্তির মাধ্যমে অর্থ লোটার রাস্তাটা পুরোপুরিভাবে বন্ধ করে দেয়, তাহলে তা পাকিস্তানের জন্য একটি বিরাট বড় ঝটকা হবে, কারণ তা পাকিস্তানের বিরাট বড় ভিক্ষাবৃত্তি ইন্ডাস্ট্রিকে পুরোপুরিভাবে ধসিয়ে দেবে। শুধু তাই নয়, পাকিস্তানের প্রতি ডোনাল্ড ট্রাম্পের এই কঠোর সিদ্ধান্তে পাকিস্তানের অর্থনীতিতেও বরবাদ হবেই, তার পাশাপাশি পাকিস্তানের ইজ্জত সারা পৃথিবীতে একেবারে তলানিতে ঠেকবে। যদিও এই দেশটির মান ইজ্জত বলে আদৌ কিছু নেই। আর পাকিস্তানের পাসপোর্ট যেটির ভ্যালু অনেক কমে যাবে। এখন দেখার বিষয় এটাই যে ডোনাল্ড ট্রাম্পের এই কঠোর সিদ্ধান্তে PAKISTAN কী প্রতিক্রিয়া দেয়।